কেউ দেখি জয়েন অইরায় না, তাড়াতাড়ি জয়েন অই যাও। তাড়াতাড়ি জয়েন অই যাও, আর কই থাকি দেখরা কমেন্ট করিয়া যাও। এখনো কেউ জয়েন অইছো না, তাড়াতাড়ি জয়েন অই যাও, তাড়াতাড়ি জয়েন অই যাও। একজন জয়েন অইছইন, কই থাকি জয়েন অইছো ভাই? Welcome to my live. কই থাকি জয়েন অইছো ভাই? একটা কমেন্ট করো, কই থাকি জয়েন অইছো। আর একটা কমেন্ট করো ভাই, কই থাকি জয়েন অইছো, একটা লাইক করো ভাই, টেকা পয়সা লাগে না, কমেন্ট লাইক করছে। কালা লাইভ, কালা লাইভ বন্ধ করে দে। ক্যামেরা।
মতলব কিয়া, কিতা কইছো বুঝছি না, আবার কও। কই থাকি জয়েন হইছো ভাই, একটা কমেন্ট করো। 15 জন জয়েন হইছেন, welcome to my live ভাই। কই থাকি জয়েন হইছো একটা কমেন্ট করো। আর কাকে নিয়ে রোস্ট করলে তোমাদের ভালো লাগে? আজকে সন্ধ্যার সময়, আজকে সন্ধ্যার ঠিক 6টার সময় আসছে, রিয়াকে নিয়ে একটা রোস্ট আসছে, অসাধারণ মজার একটা রোস্ট ভিডিও আসবে আজকে সন্ধ্যা 6টার সময়। রিয়াকে নিয়ে একটা রোস্ট ভিডিও আসবে আজকে সন্ধ্যা 6টার সময়। আর সবাই কেমন আছো কও চাই, কই থাকি দেখরায় একটা একটা কমেন্ট করিয়া যাও। কালা লাইভ বন্ধ করি দে, ক্যামেরাম্যান देख नहीं रहा है। কিতা কইছো বুঝছি না। টিকার লাইভ স্ট্রিম কিতা কইছো বুঝছি না। কই থাকি দেখরা একটা কমেন্ট করবায়, কই থাকি দেখরা একটা কমেন্ট করবায়। আর আজকে ঠিক সন্ধ্যা 6টার সময় আইবো রিয়ারে লইয়া একটা রোস্টিং ভিডিও আইবো আজকে ঠিক সন্ধ্যার সময়। কই থাকি একটা কমেন্ট করো ভাই। Welcome to my live. কই থাকি জয়েন হইছো ভাই, একটা কমেন্ট করো। আর তোমরা সবাই কেমন আছো এবং কারে নিয়ে রোস্ট করলে তোমরার ভালা লাগে, বেশি ভালা লাগে আমারে জানাও। আমি তারে নিয়ে রোস্ট করার চেষ্টা করবো। কারে নিয়ে রোস্ট করলে ভালা লাগে আমারে জানাও। কই থাকি জয়েন হইছো ভাই, একটা কমেন্ট করো না, টেকা পয়সা লাগে না তো কমেন্ট করতে ভাই, কমেন্ট করো। কমেন্ট না করলে আড্ডা হইব কেমনে? কালা লাইভ কিতা লেখছইন তাইনে? টিকার লাইভ স্ট্রিম কিতা কইছইন তাইনে? কালা লাইভ বন্ধ করি দে। ক্যামেরা মে दिक्कत नहीं रहा। কই থাকি জয়েন হইছো ভাই, কই থাকি জয়েন হইছো, একটা একটা কমেন্ট করো। আর তোমরা সবাই কেমন আছো কইও চাই। আর আমার ভিডিও দেখতে তোমরা কেমন লাগে কইও চাই। আর কারে নিয়ে রোস্ট করলে তোমরা বেশি ভালা লাগে কইও চাই। আর আজকে ঠিক সন্ধ্যা 6টার সময় আইব, আজকে ঠিক সন্ধ্যা 6টার সময় আইব এই রিয়ারে নিয়ে অসাধারণ একটা মজার রোস্ট ভিডিও আইব, দেখতে চোখ রাখবা এই চ্যানেলে, শাহিন শর্ট চ্যানেলে। আর কই থাকি দেখরা কমেন্ট করো, কই থাকি দেখরা কমেন্ট করো ভাই। লাইক কমেন্ট করতে টাকা পয়সা লাগে না, জাস্ট মোটিভেট হই। তোমরা লাইক কমেন্ট করলে যে তোমরার টাকা পয়সা লাগবো বা আমি যে আমারে যে লাইক কমেন্ট কররায় যে আমি টাকা পয়সা পাইমু, ইলা কিচ্ছু নাই, জাস্ট মোটিভেট হই।
আরো তিনজন জয়েন হইছইন ভাই, কই থাকি জয়েন হইছো একটা কমেন্ট করো ভাই, কই থাকি জয়েন হইছো একটা কমেন্ট করো। টাকা পয়সা লাগে না ভাই কমেন্ট করতে, কমেন্ট করতে বা লাইক করতে টাকা পয়সা লাগে না। কই থাকি জয়েন করছো একটা কমেন্ট করো। আর হ্যাঁ, আজকে ঠিক সন্ধ্যা 6টার সময় আইব এই রিয়ারে নিয়ে একটা অসাধারণ মজার রোস্ট ভিডিও আইব, দেখতে চোখ রাখবা এই চ্যানেলে। বর্তমানে একজন ওয়াচিং আছইন ভাই, কই থাকি দেখরা একটা কমেন্ট করো, কই থাকি দেখরা একটা কমেন্ট করো। আরে ভাই, টাকা পয়সা লাগে না, লাইক কমেন্ট করতে টাকা পয়সা লাগে না, এরপরেও লাইক কমেন্ট করো না, আমি তো বুঝি না কিতার লাগি করো না। আর কারে নিয়া রোস্ট করলে তোমরার ভাল লাগে বা কারে নিয়া রোস্ট করতাম, আমারে কইয়া দিও কমেন্টো, বা এখানে কইয়া দেও, লাইভের মাধ্যমে কমেন্টো কইয়া দেও, বা আমার ভিডিওর কমেন্টো কইয়া দিও, কারে লইয়া রোস্ট করতাম, করলে তোমরার ভাল লাগে, আমি তারে লইয়া রোস্ট করমু। আর কই থাকি জয়েন হইরায়, আরো দুইজন জয়েন হইছইন, কই থাকি জয়েন হইরায় ভাই, কই থাকি জয়েন হইরায় কমেন্ট করিয়া যাইবা, কই থাকি জয়েন হইরায়। কই থাকি জয়েন হইরায় কমেন্ট করিয়া যাইবা ভাই, একটা একটা কমেন্ট করো আর একটা একটা লাইক করো ভাই। লাইক কমেন্ট করতে টাকা পয়সা লাগে না, লাইক কমেন্ট করলে তোমরারও টাকা পয়সা লাগে না, বা আমারে লাইক কমেন্ট করলে আমিও যে টাকা পয়সা পাইমু এলা কিচ্ছু না। জাস্ট মোটিভেট হয়। কই থাকি দেখরা একটা একটা কমেন্ট করো, কই থাকি দেখরা একটা একটা কমেন্ট করো। কই থাকি দেখরা? বর্তমানে দুইজন ওয়াচিং আছো, কই থাকি দেখরা কমেন্ট করো ভাই, কই থাকি দেখরা কমেন্ট করো। আর তোমরা সবাই কেমন আছো বলো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে দুইজন ওয়াচিং আছো ভাই, কই থাকি দেখরা কমেন্ট করো, কই থাকি দেখরা কমেন্ট করো। লাইক কমেন্ট করতে টাকা পয়সা লাগে না, লাইক কমেন্ট করতে টাকা পয়সা লাগে না।
বর্তমানে ওয়াচিং আছো, কই থাকি দেখরায় ভাই? একটা একটা কমেন্ট করো। কই থাকি দেখরায় কমেন্ট করো, একটা একটা কমেন্ট করো, কই থাকি দেখরায়। কমেন্ট করতে টাকা পয়সা লাগে না ভাই, কমেন্ট করতে টাকা পয়সা লাগে না। কই থাকি দেখরায় একটা একটা কমেন্ট করো। আর কারে নিয়া রোস্ট করলে তোমার ভালা লাগে বা কারে নিয়া রোস্ট করতাম আমারে তোমরা এই লাইভের মাধ্যমে কইয়া দেও বা কমেন্ট, আমার ভিডিওর কমেন্টও কইয়া দিও বলে এরে লইয়া রোস্ট করো, হেরে লইয়া রোস্ট করো, করলে তোমার ভালা লাগবো। আমারে কইয়া দিও, তোমরা কইয়া না দিলে আমি কারে নিয়া রোস্ট করতাম? তোমরা কইয়া দিলে তোমরার মন মতো, তোমরার যেটা ভালা লাগে তারে লইয়া করমু। এটা তোমরারও ভালা, আমারও ভালা, কারণ তোমরা আমার কাছ থাকি যা চাইবা আমি তো তোমরারে দিতাম। এটার লাগি তোমরা কইও আমারে। কারে লইয়া রোস্ট করলে ভালা লাগে তোমরার। বর্তমানে চাইরজন ওয়াচিং আছইন, কিন্তু কত কিপটা মানুষ রে বা তুমি তাইন। লাইক কমেন্ট করলে কিতা অয়, টেকা পয়সা তো লাগে না, ই কিপটামি করো কিতার লাগি কও চাই। ইটা কিপটামি বাদ দেও, বুঝছো নি? আর লাইক কমেন্ট করো, কই থাকি দেখরায় কমেন্ট করো, আমিও জানি যে আমার ভিডিও কানো কানো যায়। জাস্ট আমি বুঝমু বলে আমার ভিডিও ওখানে ওখানে যায়, ওখানের মানষে দেখে, ওখানের মানষে দেখে, ইটার লাগি কই তোমরারে লাইক করতায়, তোমরা তো লাইক করোই না, কমেন্ট করোই না। তাইলে আমি বুঝমু কেমনে তোমরা আমার ভিডিও এখান থাকি এখান থাকি দেখো, কেমনে বুঝমু কও চাইন? ঠিক নি? ঠিক অইলে লাইক দেও, ওই একজন আছো বর্তমানে ওয়াচিং, ঠিক অইলে লাইক দেও। বর্তমানে আরো তিনজন ওয়াচিং লাইভও জয়েন অইছইন। Welcome to my live ভাই, কই থাকি দেখরা একটা একটা কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট টমেন্ট করো না তে আমি পড়তাম কিতা, তোমার লগে আড্ডা দিতাম কিলা কও চাই। কই থাকি দেখরায় একটা একটা কমেন্ট করো, কই থাকি দেখরায় কমেন্ট করো, এবং কারে নিয়া রোস্ট করলে তোমরার ভালা লাগে এবং কারে লইয়া রোস্ট করতাম তোমরা আমারে কইয়া দেও, আমার ভিডিওর কমেন্টের মাধ্যমে বা এখানে কমেন্ট করতে পারো, লাইভও কমেন্ট করতে পারো, কারে নিয়া রোস্ট করতাম তোমরার ভালা লাগে। আর আজকে ঠিক সন্ধ্যা 6টার সময় পাউরিবা না কেউ, কেউ ভুলিয়া যাইবা না, পাউরিবা না, কারণ আমরা কাঁচা বাংলার মানুষ, মানে কাঁচা বাংলা মাতিয়া অভ্যাস নানি, সিলেটি মাত মাতিয়া, তার লাগি সবসময় শুদ্ধ ভাষা আয় না। আজকে ঠিক সন্ধ্যা 6টার সময় আইব রিয়াকে নিয়ে একটা মজাদার রোস্টিং ভিডিও আইব এই চ্যানেলে, দেখতে চোখ রাখুন ঠিক সন্ধ্যা 6টার সময়।
রিয়াকে নিয়ে একটা অসাধারণ মজার রোস্ট ভিডিও আসবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো। আজকের লাগি ওখানে এন্ড।